আমি অনুতপ্ত মানুষ হয়ে আল্লাহর ভয় অন্তরে ঢোকাতে পারলাম না। আজ আমার একটা উটের কাছ থেকে আল্লাহর ভয় শিখতে হলো, একটা উটের কাছ থেকে আল্লাহর ভয় আমার জানতে হলো। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সাক্ষী রেখে এখন আমি ওয়াদা করলাম, আমি কমিটমেন্ট করলাম, আমি আর কোনোদিন এশার নামাজ ছাড়বো না। এই কথা বলার সঙ্গে লঙ্গে সঙ্গে সঙ্গে উট আবার লাফাইতে শুরু করলো। মালিক, ও মালিক, উঠো আমার পিঠে, উঠো আমার পিঠে। মালিক যখন এবার পিঠে উঠলো, মালিককে নিয়ে উট লাফাইতে লাফাইতে তার বাড়িতে চলে গেল। বাবাজি, আল্লাহর ভয়ে উট কাঁদে। আমার মনে হয় আলোচনা মাত্র লাইনই আইছেন আপনারা এতক্ষণে। মেইন রাস্তাতে উঠবেন, এখন দেখবেন চলছে গাড়ি যাত্রাবাড়ি।
এটা আগে আইতেন আমরা লাগাই করতেন।
হ্যাঁ, এতক্ষণে আমি সিফা রোডের মধ্যে আসছিলাম, বাড়িতে পারতেছিলাম না। আল্লাহ বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউন ইন কুনতুম মুমিনিন।
আজকে ওয়াজ যেহেতু থাকতো না তো।
আল্লাহ বলেন, তোমরা ভয় পেও না, তোমরা পেরেশান হয়ো না, জয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো। তার মানে হলো মুমিনের কোনো ভয় নাই, মুমিনের কোনো পেরেশানি নাই, মুমিনের জয় নিশ্চিত ইহকালে ও পরকালেও।
আমার
মুমিন কারে কয়? যার মধ্যে কয়টা গুণ আছে? মুমিনের এক নাম্বার গুণ, মুমিনের কাছে যখন আল্লাহ পাকের আলোচনা করা হয়, মুমিনের অন্তর আল্লাহর ভয়ে কম্পমান হয়ে যায়।
জুবাই তো ভালোই ইয়া ছাড়ছে না দেখা যায়।
তার মানে মুমিন আল্লাহর ভয়ে কান্না করে। মুমিন কেন কাঁদবে না?
এই মাথাটা সরান, মাথাটা।
অথচ আল্লাহর ভয়ে পাহাড় কাঁদে। মুমিন কেন কাঁদবে না? অথচ আল্লাহর ভয়ে পাথর কাঁদে। মুমিন কেন কাঁদবে না? অথচ আল্লাহর ভয়ে উট কাঁদে। পাহাড় আর পাথর আর উট, তারা যদি আল্লাহর ভয়ে কাঁদতে পারে, মুমিনের তো আরো বেশি কান্না করা উচিত। ও বন্ধু, জানোনি কান্না করার মধ্যে যে কত কল্যাণ? আল্লাহ কোরআনে বলেন, বেশি বেশি কাঁদো, কম কম হাসো। আমার নবী তো বলেছেন, মানুষ যখন কান্না করে আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে যখন কান্না করে, এক ফুটা পানি যখন চোখ থেকে বের হয়, এক ফুটা পানি যখন আল্লাহর ভয়ে কারো চোখ থেকে বের হয়, নবী বলেন এই চোখকে জাহান্নামের আগুন কখনো জ্বালাবে না। আল্লাহর ভয়ে এক ফুটা পানি ঝাড়বেন। পাশাপাশি আরেকটা বিষয় আছে, সারা দুনিয়ার সমস্ত সাগর, উপসাগর, মহাসাগর সহ যত সাগর আছে, সারা পৃথিবীর সমস্ত সাগরের পানিগুলো যদি একত্রিত করে জাহান্নামের আগুনের উপরে ঢেলে দেওয়া হয়, এক ইঞ্চি জাহান্নামের আগুন কি নিবানো সম্ভব?
পক্ষান্তরে মুমিন যখন আল্লাহর ভয়ে কাঁদে, জাহান্নামের ভয়ে কাঁদে, মুমিনের এক ফোঁটা চোখের পানি পুরা জাহান্নামের আগুনকে নিভিয়ে দিতে সক্ষম। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহ রাসূল বলেন, এবকো এবকো এবকো, কাঁদো কাঁদো।
এগারোটায় বসছে। লাড়ি ওনাদের।
নবী বলছেন কাদার জন্য কাঁদো। আপনি বলবেন হুজুর কান্তারি না। যুবক কয় হুজুর আব্বায় যখন টেহা দেয় না তখন খালি কান্না আয়, চোখ দা পানি ভরে। মায়ে যখন টাকা দেয় না তখন কান্না আয়, কিন্তু আল্লাহর ভয়ে তো কান্তারি না, চোখ দিয়ে বাইরে পানি বের হয় না। কেউ মারা গেলে একটু চোখের পানি আয়, আল্লাহর ভয়ে তো চোখের পানি আয় না। এমন প্রশ্ন অনেকের অন্তরে থাকতে পারে। আমার নবী এটার সলিউশন দিছেন, তুমি কান্দো কান্দো কান্দো, যদি না পারো তোমার একটা ব্যবস্থা আছে। এবকো, তুমি কাঁদো। ফাইল্লাম তাবকো, তুমি যদি কাঁদতে না পারো, যদি তোমার চোখ দিয়ে পানি বের না হয়, ফাতাবাকো, তুমি কান্নার ভান ধরো, ভান ধরো। যদি কান্নার ভান ধরতে পারো, মহান রাব্বুল আলামিন এই কান্নার ভানকে কান্না হিসাবে কবুল করে নেবেন। এই জন্য মাঝে মধ্যে একটু কানবা, ছেলেরা একটু কানবা, এক ফোঁটা পানি ফেলবা, দেখবা আরাম লাগে। আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে যদি এক ফোঁটা পানি পড়ে, এই পানি জাহান্নামের আগুন নিভিয়ে দিতে সক্ষম। এই চোখ জাহান্নামের আগুনে জ্বলবে না। যদি কানতে না পারো, ফাতাবাকু, কান্নার একটু ভান করো, ভান করো।
এ বাবু
এই কান্নার ভানের মধ্যে রয়েছে সফলতা। এই জন্য মুমিনের এক নাম্বার যে গুণটা বলেছি সেটা হলো মুমিন আল্লাহর ভয়ে কাঁদে। মুমিন আল্লাহর ভয়ে কাঁদে। গুণ কয়টা গেল? গুণ কয়টা গেল? মুমিনের গুণ গেছে কয়টা?
চারটে।
বলে গেছে গা। মুমিনের গুণ কয়টা গেছে? ও একটা গেছে। কয়টা গেছে?
হাই হাই একটা চিল্লা দিলে
মুমিনের গুণ মোটমাট কয়টা? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন
এটা।
কারীম।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন মুমিনের পাঁচটা গুণ। এক নাম্বার গুণ মুমিন আল্লাহর ভয়ে কাঁদে, আর দুই নাম্বার মুমিনের গুণ হলো ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন মুমিনের কাছে আল্লাহর কোরআনের আয়াতগুলো তিলাওয়াত করা হয়, জাদাতুহুম ঈমানা, তখন মুমিনের ঈমানের স্পিড শুধু বাড়তেই থাকে, বাড়তেই থাকে।
বারে এগারো বারে
বাবাজি একটা কথা বলি, মনোযোগ দিয়ে শুনেন। আপনি কোন সময় বুঝবেন যে আপনার ঈমান বাড়তেছে আর কোন সময় বুঝবেন যে আপনার ঈমান কমতেছে? কিভাবে বুঝবেন? আমি একটা থার্মোমিটার দিয়ে দিই। আপনার যখন মনে হবে যে মাদ্রাসার ছেলেটা কোরআন পড়তেছে, তিলাওয়াতটা ওর মজা লাগতেছে, মাগরিবের পরে যে ছেলেটা ওই জন্য তিলাওয়াত করছে, এটা কই গেছে গা, হ্যাঁ সূরা হাশরের শেষ দিক দিয়ে পড়ছে, গেছে কেন এই হুজুরটায়, মায়া গো মায়া, এত মায়া লাগছে আমার এই পড়াটা, আমার দিলটা ঠান্ডা হয়ে গেছে। আপনার কাছে যদি এইরকম তিলাওয়াত ভালো লাগে তাহলে আপনি ধরবেন আপনার ঈমান বাড়তেছে, সুবহানাল্লাহ বলেন। আর যদি মনে হয় যে না তিলাওয়াত ভালো লাগে না, তিলাওয়াত গান বাজনা ভালো লাগে, কি ভালো লাগে?
কাম সারছে।
বাউলের গান ভালো লাগে। বাউলের কথা আমি কইতাম না, থাক, এই বাউলদের কথা কইলে আরো মনে হয় এটি উপরে উঠবে।
এই যে ডর দেখছেন নি ডরাইবো উনি, এর মনে হয় জীবনও কথা কইতো না।
বাউলদের কথা কইও লাভ নাই, ঠিক আছে না? আপনি যদি দেখেন যে আপনার কোরআন তিলাওয়াত ভালো লাগে, গান বাজনা ভালো লাগে না, আপনি বুঝবেন ঈমান বাড়তেছে। আর যদি দেখেন যে না, মাঝে মধ্যে দুই একটা গান ভালো লাগে, কোরআন তেলাওয়াত আর কত ভালো লাগে না, আপনি ধরে নেবেন আপনার ঈমান কমতেছে। নাউজুবিল্লাহ বলেন। তাইলে মুমিন তো ওই ব্যক্তি যার কোরআন তেলাওয়াত, যেই ব্যক্তির কোরআন তেলাওয়াত করা হলে নিজে করলে বা অন্যরা করলে তার ঈমান বাড়তে থাকে, বাড়তে থাকে। আল্লাহ বলেন যার কোরআন তেলাওয়াত শুনলে যার ঈমান বাড়ে সেই মুমিন। সুবহানাল্লাহ। সূরা হাশরের আয়াতটা আপনারা শুনছেন, আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, শুধুমাত্র খালি শুনছেন, এটা পড়তে শিখতে হবে না বাবাজি। এটার কথা বলি, আমার কাছে অনেক মজা লাগছিল, গেছে গাই মুফতি সাহেব জানি কই, অনেক মজা লাগছিল। আল্লাহ রাসূল বলেন আল্লাহর যেসব বান্দা বান্দি মাগরিবের নামাজের পরে সূরা হাশরের এই আয়াতটি পড়বে, এই আয়াতগুলো পড়বে, এই আয়াতটা পড়বে, সূরা হাশরের আয়াতটা যে যে ব্যক্তি মাগরিবের নামাজের পরে পড়বে, একেবারে ফজর পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে।
স্কিপ নেওয়া যেত, স্কিপ নেওয়া যেত কথাটা।
যে পড়তে পারবে না শুনবে, সেও সম পরিমাণ ফজিলত পাবে। সুবহানাল্লাহ বলেন।
যে ব্যক্তি ফজরের নামাজের পরে সূরা হাশরের এই আয়াতগুলো পড়বে, একেবারে পরের দিন মাগরিব পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য দোয়া মাগফিরাত করতে থাকে। তাহলে কোরআন তেলাওয়াতের কল্যাণ আছে না নাই? আছে।
আছে।
শুনলে যাদের ঈমান বাড়ে তারা মুমিন। আরো তিনটা গুণ আছে, আমি বলতেছি বাবা, আপনারা মনোযোগ দিয়ে শোনেন। আজকে অনেকটা এলোমেলো মনে হইতেছে আমার কাছে, মনোযোগ দিয়ে শোনেন। কোরআন তেলাওয়াতের ফজিলত বাবাজি, শুধু সূরাতুল হাশরের শেষ আয়াতের কথা বললাম, এটা তো হয়তোবা জানেন না, কিন্তু সূরাতুল ইখলাস যেটা আছে, কুল হুয়াল্লাহ সূরা, এটা তো মনে হয় সবাই জানেন, জানেন না? আল্লাহ রাসূল বলেন সূরাতুল ইখলাস তাদিলু সুলুসাল কোরআন। সূরাতুল ইখলাস হলো পবিত্র আল কোরআনুল কারীমের এক তৃতীয়াংশের সমান। যে ব্যক্তি মাত্র তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়বে, পুরা এক খতমের নেকি পাবে।
সুবহানাল্লাহ।
এটা কি কঠিন ছেলেরা?
না না না।
কঠিন? হাঁটার মধ্যে তিনবার পড়ে ফেলা যায়, হাঁটার মধ্যে তিনবার পড়ে ফেলা যায়। সূরা ইখলাস যদি কেউ দশ বার তেলাওয়াত করে, তার বিনিময়ে আল্লাহ তাকে জান্নাতে একটা বাড়ি বানায় দেন। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
তবে সেই বাড়িতে ঢোকার জন্য চাবি নিতে হবে সঙ্গে, চাবির দাঁত থাকা লাগবে পাঁচটা। পাঁচ দাঁতের চাবিটা লইয়ে গেলে ওই বাড়ির তালা খোলা যাবে। পাঁচ দাঁতের চাবিটা জানি কি? কয়ক তো কয়ক তো তাহলে তিন দাঁতের চাবি নিয়ে গেলে কি তালা খোলা সম্ভব?
পাঁচটা। না।
দুই দাঁতের চাবি দিয়ে তালা খোলা সম্ভব? চার দাঁতের চাবি দিয়ে তালা খোলা সম্ভব? পাঁচ দাঁতের চাবি নিয়ে যদি সেখানে যেতে পারেন, সেই বাড়ির তালা খুলে ভিতরে ঢুকে আরাম আয়েশ করতে পারবেন, ঠিক আছে না? তাহলে বলো দেখি, তিনবার তেলাওয়াত করলে এক খতমের নেকি পাওয়া যায়। যে সূরাটা, সূরাটার নাম সূরাতুল ইখলাস, এটারে গ্রামের ভাষায় বলা হয় কুল হুয়াল্লাহ সূরা, ঠিক আছে না?
ইখলাস।
পড়ি একটু। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
সময় কাটায় আলতাছে।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
চাইল বুঝে কাটতে কাটতে থাক। এটা চিনতেছে কি পিচ্ছে কেটে আরেকটা আইব।
কয়বার হইছে? তো আলহামদুলিল্লাহ কই কেরে কইছেন?
আলিয়া উঠতে দেবে।
কয় খতমের নাকি পাইছেন?
এক খতমের নেকি পাইছেন, দশ বার পড়লে জান্নাতে বাড়ি, ঠিক আছে না?
পুরো এশার
আর যদি কোনো আল্লাহর বান্দা নিয়মিত পড়ে, প্রত্যেক দিন একবার হোক,
আমি আর একটা ধরবো
এশার আগে আর দিত না, আধা ঘন্টা আছে আর আজানে, এশার আগের করে দিত না।
দুইবার হোক, চারবার হোক, দশ বার হোক, প্রত্যেক দিনই যদি কোনো আল্লাহর বান্দা পড়ে, সে আল্লাহর বান্দা মরতো না? হ্যাঁ, সবাই তো মর।
দিব, একটা দিয়ে দিব।
আজকে বলে সকালবেলা ভূমিকম্প হয়েছে ছয়টা পনেরো মিনিটে, খবর আছে না ভুলে গেছেন?
না আমি হ্যাঁ ঢাকা ঢাকা
হ্যাঁ, যদি বড় করে আয় যুবকরা সহ মরবো, মরতো না?
আইনের সন্ধি হয়েছে
বাঁচবো কেডা?
ঢাকা হইছে।
বাঁচতো না কেউ। যদি কেয়ামত হয়ে যায় কেউ বাঁচতো না, মরণ তো লাগবেই।
ঢাকা না এনে হইছে।
আর এখন যদি আমরা ভাঙ্গা ভাঙ্গা মরি, ভাঙ্গা ভাঙ্গা মরণ বুঝিনি, আজকে আমি মরলাম, কালকে আপনি মরলেন,
কইতে খবর পাইলাম না, দিতে নেটে কোনো খবর পাইলাম না।
এদিকে হয়েছে না,
পরের দিন আরেকজন মরলো, এটাও তো মরণই।
না নেটে খবর পাইলাম না।
হয়েছে আমি নিউজ হয়েছে
মরণের পরে আমাদের একটা বিদায় অনুষ্ঠান হয় না? এই অনুষ্ঠানটার নাম কি ওয়াজ মাহফিল না জানাজার মাহফিল?
জানাজা।
হ্যাঁ, জানাজার মাহফিল বা সালাতুল জানাজার মাজমা, বিশাল বড় আয়োজন হয়, গ্রামের মানুষ আসে, আত্মীয় স্বজন আসে, যারা খবর পায় তারা জানাজায় আসে।
এলার ফলোয়ার আছে সাতাশ কে, সাতাশ কে ফলোয়ার আছে না, হয়েছে ছয়ত্রিশ কে।
নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর যেসব বান্দা বান্দি প্রত্যেক দিন সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ সূরার উপরে আমল করবে, তার মরার পরে যে একটা জানাজা হবে, এই জানাজার নামাজে একজন মানুষ যদি এসে শরীক না হয়, আল্লাহর জলিলুল কদর ফেরেশতা জিব্রাইল তার জানাজার নামাজে হাজির হবে।
আজকে ভিডিও একটা আপলোড দিছি, আর দিছি না, খেয়ালই নেই।
জিব্রাইল একা আসবে না, কম পক্ষে পঞ্চাশ হাজার ফেরেশতার সঙ্গে নিয়ে জানাজা পড়বে।
সুবহানাল্লাহ।
লাভ আছে?
লাভ আছে,
কোরআন তিলাওয়াত করলে ঈমান বাড়বে না কমবে?
বাড়বো
বাড়ারই কথা। মুমিন ওই ব্যক্তিকে বলে যার কাছে কোরআন তেলাওয়াত করা হলে বা নিজে করলে তার ঈমান বাড়ে। তার ঈমান কি?
বাড়ে।
সেটা বলতে গিয়া সূরা হাশরের শেষ আয়াতের ফজিলত বললাম। মাগরিবের পরে যারা সূরা হাশরের শেষ আয়াত পড়বে সত্তর হাজার ফেরেশতার দোয়া পাবে। ফজরের পরে পড়লে আরো সত্তর হাজার ফেরেশতার দোয়া পাবে। কভার হয়ে গেল, সারাদিন চব্বিশ ঘন্টা কভার হয়ে গেল, ঠিক আছে না? এই আমলটা আমার মনে সবাই করবেন। আবেদ সাহেব পড়ে শোনায় দিয়ে গেছেন, আপনারা সবাই এই আমলটা করবেন। আমি আজকের মাহফিল থেকে সবাইকে অনুরোধ করে যাই বাবা, সূরা হাশরের শেষ আয়াতটা আপনারা শিক্ষা নেন, সবাই শিক্ষা নেন, ছোট বড় জোয়ান বুড়া করা যারা আছেন, মা বোনেরা যারা পর্দার আড়াল থেকে শুনছেন, আপনারা শিখে নিন।
বয়ান দ্বিতীয় নিলা কোন প্রেক্ষাপট লে কোন সময় কইতো না, নতুন প্রেক্ষাপট দেশে কি লইছে এটা জীবনে কইতো না,
আর আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি আজ কথা বলতে পারতেছি না, পরবর্তী মাহফিল আমার আছে, আমি জানি না আমি সেখানে যেতে পারবো কিনা বা করতে পারবো কিনা।
কোন আলেমই মানে বালা কোনো কইতো না। আপনি ইয়ার দেন আবু ধরে দেন, আবু তাও কইতো না,
হুম
আমার এতটা খারাপ লাগতেছে, আমার কণ্ঠটা একেবারে ভেঙে গেছে, ঠান্ডা জ্বর, মাথা ব্যথা, নাক বন্ধ হয়ে আছে, আমার কষ্ট হচ্ছে।
আবু তাও কইতো না, কেউ কইতো না। শুরু হয়েছে লীলা।
তারপরে বিষয়টা ফিনিশিং দেই। বলেন তো মুমিনের গুণ কয়টা?
পাঁচটা
এক নাম্বার মুমিনের গুণ, মুমিন আল্লাহর ভয়ে কাঁদে। মুমিন কেন আল্লাহর ভয়ে কাঁদবে না? অথচ আল্লাহর ভয়ে পাহাড় কাঁদে, পাথর কাঁদে, উট কাঁদে। মুমিনের দুই নাম্বার গুণ, মুমিনের কাছে যখন পবিত্র গ্রন্থ আল কোরআনুল কারীমের আয়াতগুলো তিলাওয়াত করে শোনানো হয়, তখন মুমিনের ঈমানের স্পিরিট শুধু বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বাড়তেই থাকে। সেই জায়গাতে গিয়ে বলছিলাম সূরা ইখলাস তিনবার পড়লে কয় খতমের নেকি হয়? স্টার কত স্টার লেখছো এটা বুকো? সেভেন স্টার বলো। কয়বার তিলাওয়াত করলে এক খতমের নেকি পাওয়া যায়?
তিনবার,
কয়বার তিলাওয়াত করলে জান্নাতে একটা বাড়ি হয়?
দশ বার
দশ বার। বাড়ির মধ্যে গিয়ে ঢুকতে গেলে কি চাবি লাগবো?
লাগবো।
কয় দাঁতের চাবি?
পাঁচ হাজার
পাঁচ দাঁতের চাবিটার নাম কি?
নামাজ।
নামাজ লাগবো না বুকের মধ্যে গেলে যুবক কমিটি ঢুকাই দিলে চলবো গেলে এই স্বেচ্ছাসেবক, না নামাজও লাগবো?
এই যুবক,
হ্যাঁ, কাটা কাটা নামাজ পড়বো, একটু হাত উঠায় দেখাই দাও আমারে।
ইনশাআল্লাহ
আল্লাহ গো, আমারে বাইরে সব দিকে কবুল করে লাও। মুরব্বীরা নামাজ পড়ে, এরা নামাজ ছাড়ে না। এই দুষ্টটি মোবাইল টিপা টিপির মধ্যে লাগলে এসার নামাজ শেষ, ঠিক আছে না? এটির জন্য দোয়া করে থয়ে গেলাম, আল্লাহ এটির নামাজি বানায় লাখ। যুবকরা যেদিন থেকে নামাজি হইব এদিন থেকে বাংলাদেশে ইসলামী হুকুমত নাইনটি ফাইভ পার্সেন্ট কায়েম হইব।
ইনশাআল্লাহ
নাইনটি ফাইভ পার্সেন্ট সব যুবক নামাজি, নাইনটি ফাইভ পার্সেন্ট ইসলামী হুকুমত বাংলাদেশে অটোমেটিকলি অটো অটো কায়েম হয়ে যাবে।
ইনশাআল্লাহ। একবার দুই দেয় দশটা এক
সরকার তো বিগত সরকারের আমলে অটো পাস দিছিল না, অটো পাস এইরকম ফাক্কা নামাজি হয়ে গেলে সবাই বাংলাদেশে অটো ইসলামী হুকুমত কায়েম হয়ে যাবে ইনশাল্লাহ।
এই যুগ তো উঠতে হয় না, দশটা হয় না। ইনশাআল্লাহ
নামাজ ধরবেন তো?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
মুমিনের গুণ দুইটাই থাক না, বাকি তিনটাও কইলে তাম নাম লিখালি কইলে।
কইলেন কইলেন লাইভ বেড়ে গেছে, স্টেপ করেছি
হ্যাঁ, আজান হইতেছে মনে হয়। আল্লাহু আকবার। আল্লাহ রে আল্লাহ রে বান্দা ফার্সি কবি সাহেব দোয়া আর আমি কি করতাম, এলাকার সবাই করে। আমি সেদিন থেকে দোয়া করা শুরু করছি, আগেও দোয়া করছি, আল্লাহ ফার্সি কবি সাহেবকে জান্নাতে উচ্চ মাকাম দান করুন, সবাই বলেন আমিন।
টপিক দিয়ে না কইতে খুঁজতে লই আই. আতিয়া তোর লাগে দাঁড়াইছে যাচ্ছেন বেড়া
আমরা তার ওয়াজ থেকে ওয়াজ শিখছি। আমরা যখন বাচ্চা ছিলাম, ছোট বাচ্চা ছিলাম, ফার্সি কবি সাহেবরাই তো আমাদেরকে ওয়াজ শোনাইছে। দেশে দেশে গিয়া ফার্সিতে কবিতা পড়ছে, কি সুন্দর করে ওয়াজ করে আমাদের শোনাইছে। তাদের কাছ থেকে তো আমরা ওয়াজ শিখছি। আল্লাহ ওনাদেরকে মাফ করুন, জান্নাতে উচ্চ মাকাম দান করুন, সবাই বলেন আমিন।
ফার্সি কই মেনা মাসিন না ফেনি সিলেটের দিকে নাম আছিল
যাই হোক, আমি গুণগুলো বলি, আমার মনে হয় আজানের আরো একটু সময় বাকি আছে, আস্তে আস্তে বলে ফেলি।
তাবলা
হ্যাঁ, তাহলে ওইদিকে আওয়াজ যেটা শুনি এটা মনে হয় আরেকটা মাহফিল। ও এই জন্যই তো মানুষও কম না, মানুষ কম হয়েছে, আপনারা টাইম লেখছেন না বাদ মাগি। নাইলে এই এলাকার কিছু গরিব মানুষ আছে যাদের সাথে আমার বন্ধুত্ব আছে, সব দিয়ে লইলে আমার শ্রোতা সব গরিব তো, গরিব যত শ্রোতা আছে বুড়া বুড়া যেটি আছে না, এটি আমার মহব্বতের লোক, এটি আইফোন লইলে থাকলো না হইলে আশপাশ থেকে আইফোন লইলে এরা টাইম দেখছে না, টাইম যেহেতু লেখা নাই এরা মনে করবো যে আতিকুল্লাহ দশটার পরে এগারোটার পরে আইবো, এটা মনে করবো আর কি।
মিসকিন এটা দেওয়া দরকার, এটা এটা দেওয়া দরকার। আর সে টপিক দেওয়া দরকার, কোন টপিক আলোচনা করা।
যাই হোক, তারপরেও মানুষ যথেষ্ট পাইছি। একটা মাহফিলে একটি মানুষ মাগরিবের পরে এই অঞ্চলে হয় না। মুমিনের গুণ কয়টা?
পাঁচটা দুইটা
দুইটা কইলাম। তিন নাম্বার গুণ, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ বলেন মুমিন বলা হয় ওই ব্যক্তিকে। মুমিনের তিন নাম্বার গুণ হলো ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন সদা সর্বদাই আল্লাহর উপরে ভরসা করে।
বিশ মিনিট আগে করাবো।
সুখের সময় আল্লাহ ভরসা, দুঃখের সময় আল্লাহ ভরসা। কামাই রুজি ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, আজকে কামাই কম হয়েছে আলহামদুলিল্লাহ, মাবুদ তোমার দেওয়া রিজিকের উপরে আমি ভরসা করলাম, তোমার উপরে ভরসা করলাম, মিথ্যা কথা বলে কামাই করব না, আমি হারাম কামাই করব না, সুদ খাবো না, ঘুষ খাবো না, প্রতারণা করে কামাই করব না, ধোঁকা দিয়ে কামাই করব না, আমি মানুষের সাথে আজে বাজে মিথ্যা কথা বলে একটি টাকা অতিরিক্ত কামাই করব না, আল্লাহ তোমার উপরে পুরাটুকু ভরসা।
কই দিলে ফিনিশ হইব? হুম, কোন দিলে ফিনিশ হইব? বুঝি না। কোন দিলে শেষ হইব?
মুমিনের তিন নাম্বার গুণ হলো ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের তিন নাম্বার গুণ হলো মুমিন সদা সর্বদাই আল্লাহর উপরে ভরসা করে। কয়টা গেল? চার নম্বর গুণ, এটা আসল। চার নম্বর আর পাঁচ নম্বরটা আসল, এটারই টার্গেট বানাইছিলাম। আল্লাযীনা ইউকিমুনাস সালাহ আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনের চার নাম্বার গুণ হইল মুমিন নামাজ কায়েম করে, কায়েম করে।
শেষ করে দিই, শেষ করে দিই,
মুমিন নিজে নামাজ পড়ে অন্যকে নামাজ পড়তে বলে, নিজেও নামাজ পড়ে মানুষকেও নামাজের দাওয়াত দেয়, দাওয়াত ও তাবলীগের মেহনত করে, নিজেও নামাজ পড়ে আরেকজন মানুষকে মসজিদের দিকে ডাকে।
শেষ করতাম। শেষ করবো না, শেষ করবো। তিনটা দশ
নামাজ কায়েমের আরেকটা অর্থ হলো মুমিন জামাতের সহিত নামাজ পড়ে। জামাতের সহিত নামাজের মধ্যে কি কল্যাণ আছে? প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লাল ফাজরা ফি জামাআ ফাকান্নামা আদ্দা হাজ্জাতান ওয়া উমরা। সুবহানাল্লাহ বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে আদায় করে, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে আদায় করে, সে কেমন যেন একটা হজ করলো, একটা উমরা করলো, একটা হজের নেকি পাইলো, উমরার নেকি পাইলো।
সুবহানাল্লাহ,
হজ কামাই করতে আট লক্ষ টাকা লাগে, উমরা কামাই করতে দুই লক্ষ টাকা লাগে, প্রায় দশ লক্ষ টাকার বাণিজ্য।
আলহামদুলিল্লাহ, মানুষ বানাইছে।
কোন আল্লাহর বান্দা ফজরের নামাজ জামাতে পড়লো, প্রত্যেক দিন পড়লো, যতদিন পড়বে ততদিন সে সকালবেলা একটা হজ আর একটা উমরার নেকি পাবে।
বলেন।
সুবহানাল্লাহ।
নামাজ হবে ঘরে না মসজিদে? নামাজ হবে মসজিদে, ফজরের নামাজ হবে জামাতে। ও বন্ধু, আমি তো গ্যারান্টি দিয়ে বলতে পারি, তুমি মসজিদে নামাজ পড়ে অভ্যস্ত নও। আজ তুমি ফজরের নামাজটা মসজিদে গিয়ে আদায় করো। সকালবেলা রাস্তাঘাটে একটু হেঁটে দেখো, এক লক্ষ দুই লক্ষ টাকার মধ্যে যেই প্রশান্তি পাইবা না, ফজরের নামাজ জামাতে পড়লে অন্তরে তার থেকে বেশি প্রশান্তি মিলবে। বিশ্বাস না হলে আমারে দুইটা বান্ধে তুই দে, ফজর নামাজ পড়ে দেখো শান্তি লাগে না না লাগে?
সুবহানাল্লাহ। কথা ঠিক।
বিশ্বাস হয়? যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়লো সে একটা হজ আর একটা উমরা কামাই করলো। আল্লাহ রাসূল কিন্তু আরো বলেছেন, মান সাল্লাল ফজর ফি জামাআ ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লা। যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়লো সে কেমন যেন সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়লো। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
তাহলে ফজরের নামাজ জামাতে পড়বো, এশার নামাজ, যে ব্যক্তি এশার নামাজ জামাতে পড়লো সে কেমন যেন অর্ধেক রাত্র পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়লো।
জামাতে।
সুবহানাল্লাহ বলবেন।
সুবহানাল্লাহ।
ফজরের নামাজ পড়ন লাগবো না, না পড়লে চলবো? ওই যুবকরা, মাহফিলের ব্যবস্থা করলে চলবো, বছরে দুইটা নামাজ বুঝে আর পড়ন লাগতো না। হ্যাঁ করবো আমরা দিকে হুজুরে তো নজর দিল রে, আরে তোমরাই তো টার্গেট, তোমরা ঠিক তো জগৎ ঠিক, ঠিক আছে না? জগৎ ঠিক। ফজরের নামাজ জামাতে পড়বা, যদি কোনো কারণে পড়তে না পারো জামাতে তো একা একা পড়তে হবে। কেউ যদি একা একাও না পড়ে ঘরের ভিতরে ঘুমায় থাকে, এর যে অবস্থাটা কি হইব, একটু শরমের কথা কইলাম।
লিখে দাও, লিখে দাও।
আল্লাহ রাসূল বলেন, যাকা রাজুলুন বালা শাইতানু ফি উযুনি, যে লোকটা ফজরের নামাজের টাইম হইলে নামাজটা না পড়ে ঘুমায় থাকে, কি করে?
ধরেন
আল্লাহ রাসূল কয়, এর কানের ভিতরে শয়তানে পেশাব করে।
ক্যালিগ্রাফিটা দেখছেন? হুম, ক্যালিগ্রাফিটা
কেন পেশাব করে?
দেখছেন? এটা এটা ক্যালিগ্রাফিটা দেখছেন নি?
শয়তানে পেশাব করে। তো আপনাদের মসজিদের টাঙ্কি আছে, বাড়ির টাঙ্কি আছে, মানুষের পেশাব পায়খানার টাঙ্কি আছে, শয়তানের পেশাব পায়খানার টাঙ্কি দেখা যায় গাছে লটকানো জঙ্গলে।
আরে গ্রাফিক্সটা, ক্যালিগ্রাফিটা ক্যালিগ্রাফি আপনি যে লিখছিলেন এমনি লিখে ওই যে একটা
হ্যাঁ, আল্লাহ রাসূল কয়, শয়তানের পেশাবের টাঙ্কি তো মুসলমানের কানে। যে